আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের আমরা যখন লজিক গেট থেকে লজিক ফাংশন তৈরি করি, তখন এই ধরনের যদি লজিক গেট থাকে, এখান থেকে এক্সের মান কি হবে এবং সেটাকে সরলীকৃত করে সরলীকরণ মান বের করতে হবে। এই ধরনের প্রশ্ন প্রায় পরীক্ষায় কিন্তু থাকে, বোর্ড পরীক্ষায়, আবার এমসিকিউতেও থাকে, ছোট বড় থাকতে পারে, কিন্তু এই ধরনের থাকে। এখান থেকে আমরা এক্সের মান বের করব, সেটাকে আবার সরল করে সরলীকরণ মান বের করব। সহজভাবে আমি আলোচনা করার চেষ্টা করব। প্রথমত এখানে ইনপুট হিসেবে এ বি সি তিনটে ইনপুট আছে। এই লাইনটা এ, এই লাইনটা বি আর এই লাইনটা সি। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে বি থেকে আরেকটা লাইন নিয়ে এখানে বি not আলাদা তৈরি করা আছে, সি থেকে আলাদা এখানে একটা এক্সটেনশন করে, লাইন এক্সটেনশন করে সি not এখানে আলাদা তৈরি করা আছে। তার মানে এই যে পাঁচটা লাইন, এই পাঁচটা লাইনের পরিচয় হচ্ছে এটা এ, এইটা বি, আর এটা বি not, এটা বি, এটা বি not, আর এটা সি, এটা সি not. তো সি এর সাথে সি not আছে, আবার বি এর সাথে বি not আছে, কিন্তু এ নট নাই। এই পাঁচটা লাইন ব্যবহার করে এগুলো তৈরি করেছে। প্রথমে এইখানে আসি, এইখানে যোগ হয়েছে, যোগের জন্য অর গেট। এই অর গেটটা তৈরি হয়েছে কোনটা কোনটা নিয়ে, যেখান থেকে শুরু হয়েছে সেই দুটো নিয়ে, এখান থেকে শুরু হয়েছে আর এখান থেকে শুরু হয়েছে, এই দুটি ইনপুটের। তো এখানে এই এ থেকে শুরু হয়েছে আর এখানে বি not থেকে শুরু হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে এ প্লাস বি not, এইটা লিখতে পারি, এটা এ থেকে শুরু হয়েছে আর এই বি not থেকে শুরু হয়েছে, সেজন্য এ আর বি not দুইটা যোগ হয়েছে। তাই আমরা এখানে লিখলাম এ প্লাস বি not, এই লাইনটা পেলাম। এবার এইখানে আসি, এইখানে এই লাইনটা হচ্ছে বি, এখান থেকে শুরু হয়েছে, এই লাইনটা হচ্ছে সি not, এখান থেকে শুরু হয়েছে। বি আর সি not মিলে যোগ হয়েছে, যোগের উপরে নট বসেছে। তার মানে কি, এটি দ্বারা নর গেট তৈরি করতে হবে। এটা নর গেট, নরের জন্য আমাদের এখানে ফাংশন রাখতে হবে, আর এটা হচ্ছে অর, আর এটা নর। এটা যদি ফলাফল আমরা এখানে পেতে চাই, তাহলে A B R C not যোগ হয়েছে, যোগের উপরে এই নটটা যুক্ত হয়েছে। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে লাইনটা টানলাম, কিন্তু এখানে তো টানি নাই, কারণ এখানে নট ছিল না, এখানে নট আছে, তাই নটটা যুক্ত করেছি। এটার মান পেলাম, এটার মান পেলাম। এবার এই দুইটা, এটা এদিক দিকে গেছে, এটা এটা এইটা মানে এটা কিন্তু, আর এটা কিন্তু এইটা, এটা ঘুরে গেছে আর কি। তাহলে এই দুইটা লাইন মিলে আবার গুণ হয়েছে, তার মানে কি এই যে লাইনটা বের হয়েছে আমরা বলতে পারি এই দুইটার গুণফল। কোনটা কোনটা গুণফল? এইটা আর এইটা, অর্থাৎ এইটা আর এইটা। তাহলে এক্সের মান হবে এইটা ইন্টু এইটা। এই যে আমি দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, A plus B not into B plus C নটের উপরে আবার নট.
এখন এখান থেকে আমরা যদি সরলীকরণ মান বের করতে চাই, এক্সের আউটপুট সরলীকরণ করতে চাই, তাহলে এইভাবে করতে পারি। এই যে লক্ষ্য করি, ওই অংশটুকু নিয়ে আসলাম। প্রথমে এই নটটা ভেঙে দুই খণ্ড করি, প্লাসের উপরে নট না, তো যোগের পূরক সমান পূরকের গুণফল, এটা ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে। যোগের উপরে নট থাকলে এই নটটা ভেঙে দুই খণ্ড করা যায়, সেক্ষেত্রে প্লাসটা ইন্টু হবে, সেজন্য আমরা এখানে যা আছে রেখে দেব। প্রথমে যা আছে রেখে দেব, এখানে যে যা আছে রেখে দিলাম, এটা আমরা ভাঙবো, ভেঙে ছোট করব, তাহলে B not plus C double not হবে। এই যে বি not প্লাসের পরিবর্তে ইন্টু হবে, সি ডাবল not হবে। আবার বলছি, এই উপরে নটটা ভেঙে দুই খণ্ড করেছি, ফলে কি হয়েছে, প্লাসটা ইন্টু হয়েছে ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। এখন সি ডাবল not সমান সি হবে কিন্তু, তাহলে এখানে যা আছে রেখে দিলাম, ইন্টু বি not C হবে, বি not C হবে। কেন বি not C হবে? সি ডাবল not সমান সি, কারণ এ ডাবল not সমান যদি এ হয় তো সি ডাবল not সমান সি হবে। আচ্ছা, এবার এটার সাথে এটা গুণ করব, প্রথমে হবে এ বি not C হবে, এটার সাথে এটা গুণ করি, এ মানে এটার সাথে একবার এটা গুণ যোগ এটার সাথে একবার এটা গুণ, তাহলে A B not C plus B not B not C, B not দুইটা, এ একটা এ একটা বি not গুণ করলে পাবো। এখন বি not R B not আমি যদি এই গুণ করি তাহলে একটা বি not হবে, আর এখানে যা আছে রেখে দিলাম A B not C plus B not B not গুণ করে একটা B not R B not C হবে, তাহলে এটা হবে এটার থেকে, কারণ বি not B not গুণ করে বি not. সবার শেষে আমরা বি not C এখানে আছে, আবার এখানেও বি not C আছে, তাহলে এই দুইটা থেকে বি not C common নিতে পারি। বি not C যদি কমন নিই তাহলে হবে A B not C যদি কমন নিই তাহলে এখানে এ থাকবে প্লাস এখানে ওয়ান থাকবে। এখন এ প্লাস ওয়ান সমান কিন্তু ওয়ান, তাহলে এটার মান কিন্তু ওয়ান হবে, ওয়ানকে এটা দিয়ে গুণ হবে B not C into one, B not C into এটার মান ওয়ান, তো ওয়ান দিয়ে এটা গুণ করলে এটাই হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।